নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা রিপোর্ট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আর আজকে তোমাদের কাছে অনেক কিছু বলার আছে। আজকে তোমাদেরকে বলি, তোমরা যারা আমার মেয়ের জন্য প্রার্থনা করেছো, আশীর্বাদ করেছো, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছো, তোমাদের সমস্ত প্রার্থনা ভগবান হয়তো শুনেছে, যার জন্যে আজকের ভগবান আমাদেরকে, আমার মেয়েকে আবারও একটা সুযোগ দিচ্ছে। আজকে যে ডাক্তারের কাছে আমরা গিয়েছিলাম সেই ডাক্তারটা অন্য একটি ডাক্তার, ডক্টর নজরুল ইসলাম, যেটা আমাদের এখানে থেকে আমাদেরকে রেফার করা হয়েছিল ডাক্তারের কাছে। আর আজকে যেখানে সবাই হাত তুলে নিয়েছিল যে মেয়েকে অপারেশন হবে না, চেন্নাইয়ে যেতে হবে, অপারেশন না করার জন্য ও আস্তে আস্তে চলে যাবে। আজকে ভগবান তোমাদের প্রার্থনায়, তোমাদের আশীর্বাদ, তোমাদের সাহায্যে মুখ তুলে তাকিয়েছে। তাকিয়ে ডাক্তারবাবু আজকে যাওয়ার পরে ঈশ্বরের অত্যন্ত কৃপায় আজকে ডাক্তারবাবু বলেছে যে ওর একটা অপারেশন করা যাবে, মাইক্রোসার্জারির মাধ্যমে এখন অপারেশন করা যাবে এবং মাইক্রোসার্জারির পরে এখন একটা হবে এবং পরবর্তীকালে 5 বছর বা 6 বছরে আবারও একটি কিন্তু অপারেশন হবে, সেটা মেজর হার্টের অপারেশন হবে।
ডাক্তারবাবু জানিয়ে দেবে।
এবং যারা এখন দেখতে পাচ্ছ যে তোমাদের সামনে আবারও রিপোর্ট নিয়ে চলে এসেছি, যেটা প্রথমে আমাদেরকে বলা হয়েছিল যে এখানে অপারেশন হবে, হবে না, চেন্নাইয়ে যেতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বলা হচ্ছে 2 থেকে 2.5 লাখ টাকায় প্রায় একটা অপারেশন প্রথমে হবে। তার প্রত্যেকটা রিপোর্ট আমি স্ক্রিনশট নিয়ে আজকে আমি তোমাদেরকে দেখাবো। আর আজকের ডেট হিসেবে কিন্তু তোমাদের যদি আমি দেখাই যে এখানে তোমরা দেখতে পাবে 15/3/2025। তোমরা যারা দেখেছো যে আমরা আজকে সকালবেলা ইকোর জন্য গিয়েছিলাম, সেই ডাক্তারবাবু কিন্তু বলেছে যে ওর একটা মাইক্রোসার্জারি করা যাবে এবং এই মাইক্রোসার্জারির মাধ্যমে ওর রক্ত চলাচলটাকে আরও বাড়ানো হবে এবং যাতে ফুসফুসে রক্ত তাড়াতাড়ি যেতে পারে, ওর গ্রোথ হয় এবং যে নীল হয়ে যাচ্ছে অক্সিজেনের এতে, সেই অক্সিজেনটাও কিন্তু ওদের যাবে, মানে শরীরে প্রবাহিত হবে এবং তারপরে ওরা চায় পরে কিন্তু একটা অপারেশন করবে। ওরা জানিয়ে দিচ্ছে যে ওর কেসটা অনেকটাই ক্রিটিক্যাল, তবুও ওরা বলছে যে এটা করা যাবে। তবে অন্য ডাক্তাররা কেন করতে পারেনি সেটা এখনও পর্যন্ত এই নিয়ে কোনো আর চাইছি না। তবে তোমাদের আশীর্বাদে এইটা কিন্তু হয়েছে। বলো।
বন্ধুরা, আপনারা যারা ওকে সাহায্য করেছেন, আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিতে বলেছিলাম, তারা সাহায্য করেছেন। এখন আমাদের সামর্থ্যের মধ্যে আছে, তাই আপনারা যে যা সাহায্য করেছেন এইটুখানি থাক। আবার যদি ভবিষ্যতে আমাদের সাহায্যের দরকার হয়, আপনারা আমাদের সাহায্য করবেন, সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
আবারও তোমাদের কাছে ভিক্ষা করব, পান ভিক্ষা করব মেয়েটার জন্যে। তবে যে সাহায্য বা তোমাদের প্রার্থনা ভগবান শুনেছে, মুখ তুলে তাকিয়েছে, তাই জন্য আমার মেয়ের অপারেশন হবে। আমি এবার স্ক্যানারটা আমি এখান থেকে ডিলিট করে দেবো, যাতে তোমরা আর আমার টাকা দেওয়ার দরকার নেই। এখন আমার মেয়ের যে অপারেশনের টাকা 2 থেকে 2.5 লাখ টাকা, সেই টাকাটা আমরা ঠিক জোগাড় করে নিতে পারবো, যাতে আমার মেয়ের একটা অপারেশন হয়ে যায়।